নমস্কার, SR astrology চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি শ্রী রিপন অ্যাস্ট্রোলজার। এই জাতিকা হাতে ছবি পাঠিয়েছেন, উনি পেমেন্ট করেছেন, উনি ওনার প্রশ্ন করেছেন ওনার সংসার জীবন, পরিবার জীবন, দাম্পত্য জীবন বা বাকি জীবনটা কেমন যাবে। অবশ্যই এই প্রশ্ন উত্তর দেবো। ভিডিও শুধুমাত্র নলেজ, শিক্ষা, জ্ঞান বা বোঝানোর জন্যই করবো, এই ভিডিওটাই সব নয়। ভিডিও দেখার পর এই জাতিকা কিন্তু কথা বলার জন্য 2 থেকে 3টে দিন সময় পাবেন। তাই আপনারা যারা মনে করছেন নিজের হাতের উপরে ভিডিও নিয়ে তারপরে 2-3টে দিন ধরে আপনারা কথা বলতে পারবেন, মানে আপনারা সকাল 6টা থেকে সকাল 11টা, আবার বিকেল 4টে থেকে রাত্রি 11টা, এই সময় আপনারা প্রশ্ন করে আপনার সমস্ত প্রশ্নের উত্তর ও তার সমাধান জানতে পারবেন। এর আগে পরে যদি কথা বলা হয় তাহলে হোয়াটসঅ্যাপে একটু পারমিশন নেবেন। চলুন দেরি না করে আমরা ভিডিওতে যাই। যারা আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কোথা থেকে ভিডিও দেখছেন, কি কি কী ধরনের ভিডিও চাইছেন অবশ্যই কমেন্ট করবেন, অথবা সরাসরি হোয়াটসঅ্যাপ করে আপনারা একটু বলুন না আপনাদের, মানে আমি যেহেতু কমেন্ট বক্সে অনেক কিছু কমেন্টে উত্তর দিতে পারি না বা অনেকেই অনেক রকম কমেন্ট করেন, তাই একটু হোয়াটসঅ্যাপে আপনারা প্রশ্ন করবেন যে এরকম একটা টপিকের উপরে ভিডিও করুন। যদি নতুন টপিক হয় তাহলে আপনার হাতটাই সিলেক্ট করে সেই টপিকের উপরে ভিডিও করা হবে, তার জন্য কোনো পেমেন্ট করতে হবে না। তো অবশ্যই নতুন টপিকের উপরে আপনারা কমেন্ট করে আপনারা জানাবেন, অবশ্যই সেটা আমরা ফ্রি ভিডিও করে দেওয়া হবে, কিন্তু আপনার নতুন টপিক হতে হবে। আর যারা মনে করছেন যে আমাদের কাছে ভিডিও নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এর জন্য পেমেন্ট করতে হয়। চলুন কত পেমেন্ট কী কী বৃত্তান্ত অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন, জেনে নিতে পারবেন। দেখুন, হাত বিচার করার সময় সর্বদা বিচার করব হাতের গঠন, ধরন, প্রকৃতি, খুব গুরুত্বপূর্ণ বিষয়। দেখতে পাচ্ছেন একটা দুটো ম্যারেজ লাইন, এখান থেকে মঙ্গল রেখা, আর হাতে দেখতে পাচ্ছেন এই যে অজস্র এই যে কাটা চিহ্ন, এগুলো খুব রাগের ফলে হয়। অনেক মহিলা কিন্তু শরীরের ক্ষত বা কাটাকুটি করে, সেটা আপনারা জানেন কেন করেন, ঠিক আছে। দাম্পত্য জীবনে প্রবলেম থাকলে এটা বেশিরভাগ দেখা যায়। দেখুন, সুন্দর একটা আয়ু রেখা আছে এই জাতিকার জীবন শক্তি, মনোবল, শরীর স্বাস্থ্য, আয়ু কিন্তু যথেষ্ট ভালো এবং সুন্দর থাকবে, এ ব্যাপারে কোনো সন্দেহ আমাদের নেই, কারোরও থাকবে না। তাই আপনার আয়ু রেখা যথেষ্ট ভালো আছে, মজবুত আছে, তাই শারীরিক কোনো প্রবলেম থাকবে না, সুন্দর স্বাস্থ্য থাকবে। মস্তিষ্ক রেখা যদি দেখা যায় সেটাও কিন্তু যথেষ্ট ভালো, মানে আপনি একটু বুদ্ধিমান শুধু নয়, আপনি কর্মঠ এবং স্থির বুদ্ধির একটা মানুষ, স্থির বুদ্ধির মানুষ। এখান থেকে দেখতে পাচ্ছি হৃদয় রেখাও সেটাও যথেষ্ট ভালো, সেটাও কিন্তু স্থির বুদ্ধিকে নির্দেশ করছে। রবি রেখা ফ্যামিলি সাপোর্ট আছে, পরিবারের সাপোর্ট আপনার থাকবে, নিজের মায়ের বাড়িতে থাকার যোগ আপনার হাতে আছে, তাই পরিবারের সাপোর্ট যোগ কিন্তু আছে। ভাগ্যরেখাও সুন্দরভাবে উঠেছে, এটাও কিন্তু ভালো। তাহলে প্রবলেমটা কোথায়? Double marriage line. এই জাতিকার জীবনে দাম্পত্য জীবনটা ভালো হবে না, দুটো সন্তান এবং এখানে একটা সন্তান, অনেকটা গ্যাপে একটা সন্তান যোগ। অনেকে দেখবেন এরকম থাকে, অনেকে বুঝতে পারেন না, অনেকে দেখবেন 12-14 বছর পরও সন্তান হয়, এরকম যোগ্য নির্দেশ করে। তাই অবশ্যই এই ব্যাপারে অ্যালার্ট হবেন, সতর্ক হবেন। যারা চাইছেন তারা নেবেন, যারা চাইছেন না তারা নেবেন না, ঠিক আছে।
এই যে বিবাহ রেখা দেখুন এই পর্যন্ত ঠিকঠাকই ছিল, আর একটা রেখা কেন এলো এবং এটা ছোট, কারণ এই বিবাহটা হচ্ছে স্বামীকে নির্দেশ করে। স্বামীর কোনো ভুল কর্মের ফলে তাদের জীবনে কোনো বন্ধুত্ব আসে, তারা কিন্তু বিপদগামী বা তারা কিন্তু খারাপ কিছু করে না, এটাও কিন্তু দাম্পত্য জীবনকে সমস্যাকে নির্দেশ করে। বিয়ের পরে একটা বন্ধু যোগ তৈরি হওয়া, দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বলা হয় শত্রু যোগ। আপনার কাছের মানুষ, কাছের বন্ধু আপনার শত্রু হয়ে দাঁড়াবে। অনেকেই নিজের বান্ধবীকে স্বামীর সাথে বন্ধুত্ব করতে দিয়েছেন, সতর্ক হবেন। বা অনেকেই নিজের বন্ধুকে বউয়ের সাথে বন্ধুত্ব করতে দিয়েছেন, বৌদি দিদি বলে হয়তো তাকে নিয়ে যাওয়া নিয়ে আসা করছে, হয় না, এটা কিন্তু খুব রেয়ার, এরকম করবেন না। কারণ এরকম মানুষদের দেখা যায় যে খুব কাছের মানুষ, বুঝতে পেরেছেন, খুব কাছের মানুষ তাদের বিশ্বাসঘাতকতা করে। আমি আমার 27 বছরের কেরিয়ারে দেখতে পাচ্ছি তো, কে বন্ধু কে শত্রু কে আপন কে পর বোঝা ভীষণ দুষ্কর। তাই অবশ্যই এরকম কন্ডিশনে সতর্ক থাকবেন। হয়তো আপনি যাকে আপন বলে রক্ষক বলে ভাবছেন, তিনি ভক্ষক হয়ে আপনার ভক্ষণ করবে। দেখতে পাচ্ছেন এখান থেকে এই রেখাগুলো কিন্তু এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, এটা মানি ট্রায়াঙ্গেলটা এতটা কমপ্লিট হয়নি, তাই এখনও পর্যন্ত অর্থ সেভাবে আসছে না। তবে আগামী দিন আপনি প্রচুর টাকার মালিক হতে পারবেন। নিজের দোকান, নিজের ব্যবসা, নিজের প্রতিষ্ঠান করলে আপনার ভাগ্যের উন্নতি হবে, এটা অবশ্যই নিশ্চিত হবে। দেখতে পাচ্ছি অ্যাঞ্জেল লাইন, গার্ড লাইন আছে, ঠিক আছে। হালকা নার্ভের প্রবলেম বা শরীরের ক্ষতি করা, সুসাইড টেন্ডেন্সির মতো পরিস্থিতি আপনার জীবনে এসেছে। কোনো কিছু খারাপ হবে, দেখুন হাতে যদি এরকমভাবে বিন্দু চিহ্ন দেখতে পান, আমরা যে চিহ্নগুলো দেখাচ্ছি, এই যে বিন্দু চিহ্ন, এরকম বিন্দু থাকে, তাহলে কিন্তু আয়ুরেখার উপরে প্রবলেমকে নির্দেশ করে। অনেক সময় জন্মকুণ্ডলী থেকে দেখতে হয়। এই জাতিকার জীবনে মাঙ্গলিক চিহ্ন হিসেবে দেখুন এরকম কিছু রেখা দেখতে পাচ্ছেন কিনা জানি না আপনারা, এরকম রেখা কিন্তু গেছে। তাই এই মাঙ্গলিক থাকার কারণে এদের দাম্পত্য পরিবার ভালো হয় না। এরা কেমন লয়াল না অসৎ প্রকৃতির মানুষ? এই জাতিকা প্রচণ্ড লয়াল, কারণ এরকম কিছু রেখা যখন থাকে, ছোটো ছোটো রেখা থাকে, এগুলো লয়ালিটিকে নির্দেশ করে। এখান থেকে রেখা থাকে লয়ালিটিকে নির্দেশ করে, কিন্তু রেখাগুলো এইভাবে চলে গেলে কিন্তু মাঙ্গলিককেও নির্দেশ করে। বৃহস্পতি কেমন? দেখুন বৃহস্পতি আপনার যথেষ্ট ভালো, তাই ধর্ম, ন্যায়, নিষ্ঠা, আদর্শের প্রতি আপনি থাকবেন। দেখতে পাচ্ছেন ত্রিশূল সাইন করছে, এটাও কিন্তু সুখ্যাতি, এলাকায় নাম খ্যাতি থাকবে। হাতের কালারটা উজ্জ্বল, মোটামুটি ঠিকই আছে। বডি ওয়েট একটু বেশি থাকবে, শরীরের ওজন কমান, শরীরের ওজন বেড়ে গেলে একটু স্বামীর আকর্ষণ থেকে দূরে সরে যাবেন। দেখবেন যে এখান থেকে এই যে চিহ্নটা, এটাও কিন্তু ভালো চিহ্ন, মানে এখান থেকে এই যে পোর্শনটা অনেক বড় হলে তাদের মোটামুটি বুদ্ধি ভালো থাকে, নিজের বুদ্ধিতে এরা কিন্তু বেশ সফলতা অর্জন করে থাকে। আর ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। তাই আপনার প্রবলেম হচ্ছে দাম্পত্য জীবন, পরিবার জীবন, সংসার জীবন, এইটা আপনার প্রবলেম, এটারও প্রতিকার করা যায়। অনেক অনেক সময় দেখবেন যে অনেকের শনিতে প্রবলেম থাকে, এই জাতিকার শনিতে কোনো প্রবলেম নেই, মানে শনিদেবের খুব যে খারাপ কৃপা থাকবে এরকম কিন্তু নয়, শনিদেবের মোটামুটি ভালো কৃপাই পাবেন।
রবি রেখা কেটে কেটে আছে। স্বতন্ত্র কিছু করতে গেলে একটু ভেবেচিন্তে করতে হবে, কারণ আপনাকে একটু নিষ্ঠার সাথে কাজ করতে হবে। জিনিয়াস, হ্যাঁ, আপনি কাজ বোঝেন, যে কোনো কাজ খুব সহজেই করতে পারবেন। মানি ট্রায়াঙ্গেলটা এইভাবে তৈরি হয়ে গেলে আপনি নিশ্চিতভাবে কোটিপতি ধনপতি হতে পারবেন। এখান থেকে এইটা হঠাৎ প্রাপ্তি যে নির্দেশ করে, আপনার লটারি বা হঠাৎ টাকা সম্পদ আসতে পারে, এটা কিন্তু ভালো চিহ্ন। মোট কথা হচ্ছে আপনার হাতটা ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন মনের মানুষ, মনের কথা খুলে বলে দেন, আপন করে নিয়ে নেন সবাইকে। তবে একটু সাবধান থাকবেন, যেসব মহিলাদের হাতে ডাবল ম্যারেজ লাইন বা এরকম ম্যারেজের জায়গায় সমস্যা, তাদের কিন্তু একটু সতর্ক থাকবেন, কারণ নিজের কাছের বান্ধবী বা বন্ধুত্ব বা নিজের কাছের মানুষকে স্বামীর সঙ্গে বন্ধুত্ব করতে দেবেন না। বা অনেকে দেখবেন যে অনেকের ওয়াইফের ক্ষেত্রে এটা সে প্রযোজ্য, মানে একে অপরের ক্ষেত্রে প্রযোজ্য। মোট কথা হচ্ছে হাতের গঠনটা এইদিকে চওড়া আছে, বলিষ্ঠ হাত, কর্মঠ হাত, জীবনে পরিশ্রম উন্নতি সবই করতে পারবেন। ভাগ্যটা মোটামুটি ভালো, খারাপ কিছু দেখবো না। দেখুন স্পিরিচুয়াল চিহ্ন এখান থেকে আছে, এটা স্পিরিচুয়াল চিহ্ন, যাদের হাতে থাকে তারা স্পিরিচুয়ালি করতে পারে। আপনি মঙ্গল এবং মাঙ্গলিকের প্রতিকার করুন, আপনার দাম্পত্য জীবন, পরিবার জীবন ঠিক হয়ে যাবে। এমনি ভিডিওটা এই পর্যন্ত। আর যারা মনে করছেন বাস্তু কনসাল্ট করাবেন, তাদের দোকানপাটটাকে আমাদের সঙ্গে কথা বলবেন না, তাদের দোকানের ছবি পাঠিয়ে, ভিডিও পাঠিয়ে তাদের কোন দিকে ডয়ার রাখবে, কোন দিকে ক্যাশ কাউন্টার রাখবে, কোন দিকে কাস্টমারকে বসাবে, কোন জায়গায় তারা কাজ করবে, এইগুলো যদি আপনারা জানতে চান তাহলে বাস্তুর সঙ্গে সঙ্গে আপনার হাতটা বিচার করাতে পারেন। হাত বাস্তু দুটো একসাথে করলে কিন্তু অনেকটা লাভ পাবেন। আপনার অফিসে বসছেন, নাম পাচ্ছেন না, অফিসে বসার জায়গাটা ঠিক নেই আপনার, যে কারণে অধিক পরিশ্রম হয়তো আপনাকে করতে হচ্ছে, ফল পাচ্ছেন না, বসের চোখে আসছেন না, বা আপনি হয়তো কাজ করছেন কর্মচারী, সেখানেও আপনি দেখবেন যে মালিক হয়ে মালিকের ভালোবাসা পাচ্ছেন না, যার জন্য অনেক সমস্যা হয়, চাকরি চলে যাচ্ছে। তাই বাস্তুটা অবশ্যই ম্যাটার করে, কোন দিকে দাঁড়িয়ে কোন দিকে বসতে হয়, কোন দিকে থাকতে হয়, এগুলো কিন্তু বাস্তু কনসাল্টের উপরে জানা যায়। তাই যারা মুদিখানার দোকানদার বা যারা মনে করছেন সবজির দোকানদার বা যারা ওষুধের ব্যবসা করছেন বা বিভিন্ন রকম ব্যবসা হতে পারে, বিভিন্ন শাড়ির দোকান বা বিভিন্ন ব্যবসা হতে পারে, তারা বাস্তু কনসাল্টটা অবশ্যই করিয়ে নেবেন। বাস্তু খুব গুরুত্বপূর্ণ, সঠিক দিক সঠিক মানে না বিচার করে ব্যবসা করলে অনেক সময় দেখা যায় ব্যবসার গ্রোথ হচ্ছে না। তাই যাই হোক, পাশের দোকানটা ভালো চলছে, কারণ কি যদি খুঁজে না পান তাহলে অবশ্যই বাস্তু কনসাল্ট করাবেন। ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।